খুলে দিয়েও মিথিলা উজ্জ্বল করতে পারেনি দেশের নাম, মানে বিবেকটা খুলে দিয়েও। আপনারা খারাপভাবে নেবেন না। অনেকে মনে করেন মিথিলার বিকিনি পরাকে কেন্দ্র করে ভূমিকম্প আসছে। অনেকে এমন কমেন্ট করছেন, বর্তমান ঘন ঘন ভিডিও হচ্ছে এই মিথিলা এই টাইপের লোকদের কারণে। আমার কথা হলো, আদৌ মিথিলা কাপড় খুলে, অর্থাৎ কাপড় খুলে বলতে শরীরের অধিকাংশ খুলে শুধু সামান্য কিছু জায়গা রেখে এই যে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে বলে সে যে এই কথাটি বলেছে, এটা কি আদৌ সঠিক? মিথিলা কি এর আগে কাপড় খোলেনি? আমরা যদি মিথিলার অতীত ঘাঁটি, মিথিলা অসংখ্যবার এরকম নগ্ন অবস্থায়, মানে সামান্য শরীরের কাপড় রেখে অসংখ্য ভিডিও ছাড়ছে। বিষয়টি এমন নয় শুধুমাত্র মিস ইউনিভার্সে গিয়েই যে কাপড় খুলছে আর অন্যান্য যে এর আগের কোনো ভিডিওতে কাপড় খোলেনি, একেবারে ভুল। তার আগেও কাপড় খোলা ছিল, এখনও খুলছে। শুধুমাত্র আমাদেরকে বোকা বানানোর জন্য ভোট চেয়েছে এই পরিমাণ নিয়ে গেছে। ভালোই হয়েছে মিথিলা এক নম্বরে যায়নি। যদি মিথিলা এক নম্বর যেত ভূমিকম্প আরও দ্রুত আসতো। আপনারা জানেন যে এই যে মিস ইউনিভার্স মিথিলা মিস ইউনিভার্সে যে যোগ দিয়েছে, এখানে কিন্তু তার এক হওয়ার কথা। আমরাও সেটা ধরে নিয়েছিলাম বাংলাদেশের নাম উজ্জ্বল করবে এই আপামনি, এক হয়ে যাবে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এক তো হওয়া দূরের কথা, দুইও হয়নি, তিনও নাই। মানে যে মানুষটি এক হবে, এক না হলে দুই হবে, এটা মানে মেনে নেওয়ার মতো। কিন্তু সে দুইও নাই, তিন নাই, চার নাই, পাঁচ নাই, 10 নাই, 11 নাই, 12 নাই, 13, 14, 15 এগুলোর মধ্যেও সে নাই, 20-এর মধ্যেও নাই, 25-এও নাই, তার স্থান হয়েছে 30-এ। তাহলে চিন্তা করে দেখুন তো, আপনারা জানেন বিকিনি পাকিস্তানের একজন মডেল রয়েছে এবং সৌদি আরবের একজন রয়েছে, তারা কিন্তু বিকিনি পরেনি। তারা ওই রাউন্ডে সুইমিং বা এরকম বিকিনি পরার হাঁটা রাউন্ডে তারা ঢেকে হাঁটছে, অথচ তবু তাদের যেন শালীনতা বা তাদের যে একটা চিন্তা চেতনা সেখান থেকে বেরিয়ে আসতে পারেনি। এক জায়গায় বিকিনি না পরলে কী হবে? কিচ্ছুই তেমন হবে না, হয়তো সামান্য নাম্বারকে কাটা যেতে পারে। এই মিথিলার মতো বিকিনি পরে এভাবে কেউ হাঁটেনি, মানে যার সারা শরীরে উদাম, শুধুমাত্র কিছু অংশ কাপড়, ওটা কাপড় দেওয়ার মতো না। এই যে তার এই কর্মকাণ্ড, আপনি জানেন ও যদি এক হতো বাংলাদেশের অবস্থা হয়তো আরও খারাপ হয়ে যেত, তার যে চিন্তা চেতনা। যাই হোক বোন, ফিরে এসো ভালোর পথে, শুধু এই কথা বলবো, তোমাদের কারণে হয়তো ভূমিকম্প আসে। একটু ভেবে দেখবে কেন ভূমিকম্প আসে। আপনারা অবাক হয়ে যাবেন, এই মিথিলা একের পর এক যেভাবে মানে বাংলাদেশকে কেন্দ্র করে তার যে কর্মকাণ্ডগুলো চালাচ্ছে, এটা কি আদৌ সঠিক? বাংলাদেশের নাম কি অন্যভাবে উজ্জ্বল করা যায় না? সেখানে বিকিনি পরেই কেন উজ্জ্বল করতে হবে? 1, 2, 3-ও তো সে স্থান পায়নি, 30-এ চলে গিয়েছে। আমার মনে হয় যে এখানে নাম্বার দেওয়ার ক্ষেত্রে বিচারকরা ভুল করেছেন। আপনারা জানেন যেখানে এই যে মেক্সিকোর যে কি যেন নাম বোস, তার তো এক হওয়ার কথা নয়, অথচ তারপরে সে এক হয়ে গেল। আর মিথিলার মতো নারী 30-এ চলে গেল। আমার মনে হয় ফলাফল দেওয়ার ক্ষেত্রে একেবারেই তারা ভুল করেছে। বিচারকরা যে যোগ্য যোগ্য প্রার্থীকে তারা ভোটে এগিয়ে নিয়ে যায়নি। এর চেয়ে আর কী বলবো ভাই, যেমন মিস ইউনিভার্স তো হয় কাপড় খোলার জন্য, ওখানে যে যত কাপড় খুলবে সুন্দর কি, এই মিস ইউনিভার্সে যে সুন্দরীরা যোগদান করছে এর চেয়েও হাজার হাজার নারী সুন্দরী রয়েছে। সুন্দরের যে উদ্দেশ্য হবে তাহলে কাপড় খোলা কেন, বিকিনি পরে হাঁটতে হবে কেন, সেখানে আমাকে কাপড় খুলে ইয়া করতে হবে কেন? এগুলো কি? মিস ইউনিভার্স যেন শুধুমাত্র দেহ, এটা দেহ ব্যবসা, দেহ দেখানোর জন্যই যেন এটা তৈরি হয়েছে। নতুবা হাজার হাজার সুন্দরী নারী আছে, সুন্দর প্রতিযোগিতা মানে কি, একটা মানুষ সুন্দর তাকে এক নম্বরে নিয়ে যাবে। কাপড় খুলে সৌন্দর্য প্রদর্শন করা, কাপড় খুলে সব কিছু একবারে দেখিয়ে দেখিয়ে খোলা, এটার মানে কি সৌন্দর্য? কাপড় খোলার নাম কি সৌন্দর্য?